রয়্যাল ব্লু আপনার সবার চয়েসের এবং কি পছন্দের একটা গাড়ি। এই যে দেখেন ভিতরে কন্ডিশন ভাইয়া কি কম, একদম অসাম, এক কথাই সুপার ফ্রেশ। ব্যাকপার্টটা একবারে দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, অরিজিনাল ব্যাকলাইট কইটো দেখাই স্পষ্ট আছে।
তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি আপনার জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িগুলো শোরুমের সামনে আনলেই বিক্রি হয়ে যায় ভাইয়া। নিউ হিসেবের গাড়ি, আপনি গেছে সপ্তাহে একটা আনছি, নগদ সেল, আপনার ভিডিওর মাধ্যমে বিক্রি করে দিয়েছি। তো এখন এই সপ্তাহে একটা আনছি, আনার পরে শুধু ওয়াশ পলিশ করছি, গাড়িটা কিছু করি নাই। এটা কিন্তু রয়্যাল ব্লু, আপনার সবার চয়েসের এবং কি পছন্দের একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজ হইতো, এখন পর্যন্ত তেলে আছে, সিএনজি এলপিজি কোনো কিছু কনভার্ট করা হয় নাই। এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2018। গাড়িটা কিন্তু A1, একবারে চমৎকার কন্ডিশন আছে ভাইয়া। নিউ শেপের গাড়ি, 1 ইঞ্চি খোলা কাটা নাই, অরিজিনাল অবস্থায় আছে। এই যে দেখেন ভিতরে কন্ডিশন ভাইয়া কি কম, একদম অসাম, এক কথাই সুপার ফ্রেশ। গাড়িটা জাস্ট ওয়াশ পলিশ করা হয়েছে। ব্যাকপার্টটা একবারে দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। এটা একটু দেখাই দিই, এটা কিন্তু তেলের গাড়ি। দেখেন ভাই, এটা কিন্তু আপনার তেলের গাড়ি, তেলেই চলছে। এখন পর্যন্ত বাংলাদেশে কখনো সিএনজি এলপিজি হয় নাই, না কোনো কখনই করা হয় না।
কখনোই করা হয় নাই। নিউ শেপের Toyota Axio,
new হিসেবে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। এ দেখেন অরিজিনাল লাইট, অরিজিনাল ব্যাকলাইট কইটো দেখাই স্পষ্ট আছে। আপনার সামনে পিছনে লাইট গ্লাস 100% অরিজিনাল। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, first party owner, personal use করছে ভাই। এই গাড়ি কখনো ভাড়ায় রেন্টে ইউজ হয় নাই।
জি, এই জন্য এত ফ্রেশ।
জি ভাই,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
100% অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। আসার পরে সরাসরি আইসা দেখলে ফিজিক্যালি তাহলে বুঝতে পারবো যে গাড়ির কন্ডিশন কিরকম। গাড়িটা ওয়াশ পলিশ করছি, এখন পর্যন্ত মেজর কোনো কাজ নাই, কোনো কিছু করতে হবে না। দেখছেন ভাইয়া কি একটা গ্লেস আসে গাড়ি।
জি, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500, চ্যাসিস মাসেল ফ্রেশ,
জি ভাইয়া, ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ একবার ওভার ফ্রেশ, শুধু ফ্রেশ না ভাইয়া, না ভাইয়া কোনো হিটিং হিস্ট্রি নাই, অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
কোনো হিটিং ইস্যু তো বাইর নাই।
মডেল 2012, রেজিস্ট্রেশন 2018-তে, ফার্স্ট পার্টি ওনার, কাগজপত্র আপডেট। আস্কিন প্রাইস হচ্ছে আমাদের 17,60,000 টাকা। এটা আস্কিন প্রাইস, আসে ইনশাল্লাহ কিছু টাকা অনার করবো।
শোরুম অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেসটা ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরিপাড়া 5/10 আরপি কার সেন্টার। সহজ লোকেশন আপনার বিজয় সরণি মেট্রো স্টেশনের তো একটু সামনে আসে, 414 নম্বর জোড়া খাম্বার সাথে আমাদের শোরুম।
mobile number.
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।